এই নিউজটা দেখে অনেকে হাঁহারিয়া দিলেও আমি কিন্তু বিষয়টাকে সিরিয়াসলি নিয়েছি এখানে আপনি অস্বাভাবিক অথবা এটা ইস্যু বিষয়টা তা না এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে বড় যে ঝামেলার ক্যারেক্টারগুলো এদের মধ্যে আমাদের এনসিপির যে গুলো আছে এরা প্রত্যেকে টার্গেটের এবং কি এটা এরা নিজেরাও বোঝে যে ডক্টর মধ্য ইউনুসুর সরকার সরে গেলে খুব সহজেই এদের জীবনও যেতে পারে এটা কিন্তু আসলেই বাস্তব এবং আমরা যখন নিউজটি করছি অলরেডি আপনার এরকম চাঞ্চল্যকর তথ্য গণমাধ্যমে এসেছে দৈনিক আমার দেশ পত্রিকায় যে নিউজটা ছাপানো হয়েছে সেই তথ্য যে ঘটনা কিন্তু সত্যর মতোই দশক সাম্প্রতিক সময়ে আমাদের একজন গ্যাংস্টার সুব্রত পাইন গ্রেপ্তার হয়েছে সাথে তার সহযোগী মোল্লা মাসুদ সহ আরো কয়েকজন সেনাবাহিনীর হাতে রিমান্ডে আছে রিমান্ড থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য দিচ্ছে বলা হচ্ছে যে দুই হাজার তেইশ সালে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এম টিএমসির সাবেক ডিজি জিয়াউল হাসান এবং ডিআইজি মনিরুল ইসলাম সরাসরি দেখা করেছিলেন পরিকল্পনা ছিল এবং তার বাহিনীকে প্রস্তুত করেছিল সার্জি আরো বেশ কিছু উচ্চ কিলিং মিশন নিয়ে অলরেডি এখানে আমরা যতটুকু তথ্য দেখছি যে আহ যদি সুব্রত সফল হতো তাহলে জনাব তারেক রহমানকে হত্যা যদি সফল হতো তাহলে সুব্রত বাহিনকে মায়া হতো

তার দলটি রাজনৈতিক নেতাদের লক্ষ্য করে টার্গেট কিলিং এর পরিকল্পনা করেছিল যার মধ্যে বিএনপি জামাত এবং নবগঠিত এনসিপির নেতারা ছিলেন আর টার্গেট ছিলেন হাসনাদ আবদুল্লাহ সার্জিস আলম সহ আরো অনেকে অলরেডি অস্ত্র আনা হয়েছে নাকি সীমান্ত দিয়ে আর তা পৌঁছে দেওয়া হতো রাজধানীর বিভিন্ন জায়গায় মগবাজার গুলশান শাহবাগ বাড্ডা প্রভৃতি স্থানে সন্ত্রাসী চক্রের হাতে

যদি ধরেন বাইন প্রকৃতপক্ষে র এর অ্যাপয়েন্টে রয় সে নাকি স্বীকার করছে র তার অ্যাপয়েন্ট করছে ট্রেনিং করছে তো সেই অনুযায়ী সার্জিস হাসনাথ এবং এনসিপির প্রথম সারির কয়েকজন নেতা বৈষম্যবির যে ছাত্র আন্দোলনের অনেক ছেলে পেলে বিভিন্ন সময় এরা কিন্তু ঝামেলায় পড়বে এটা বাস্তব এদের এতদিন একটা ব্যাক ছিল যে আওয়ামী লীগ ছাড়া বাকি দলগুলো বাট এখন নাও যে পর্যায়ে আছে এই পর্যায়ে আপনার মানে গ্যারান্টি নাই তো যে এদের আসলে শেল্টারটা কারা দিবে ডক্টর ইউনুসের সরকার উনিশ বিশ হলেই এনসিপির জন্য কিন্তু আসলেই দুর্দিনে আসবে শুধু এনসিপি না মানে এদের যে বড় বড় নেতারা আছেন তো এটাকে একবার হালকা নেওয়ারও কিন্তু সুযোগ নেই সাবধানে থাকা উচিত সচেতন থাকা উচিত ভালো থাকুন